রোধের ঝামেলা ছাড়া তেলে ডুবানো এই আচারটা এক বছরের মতো ভালো রাখতে পারবেন। আমি এখানে 1 কেজি জলপাই নিয়েছি আর একটা ছুরি দিয়ে এভাবে করে প্রতিটা জলপাইকে একটু চিড়ে দিচ্ছি। আর আচার বানানোর জন্য প্রথমে প্যানে জলপাইগুলো নিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনি যদি তেলের মাঝে দিয়ে জলপাইগুলো সিদ্ধ করেন ওই ক্ষেত্রেও আচারটা ভালো হয়, তবে আগে থেকে যদি জলপাইগুলো সিদ্ধ করে নেন ওইটা থেকে হচ্ছে আপনি আচারের ভালো একটা রেজাল্ট পাবেন। তো জলপাইটা হচ্ছে খুব ভালোই সিদ্ধ হয়েছে। এখন প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন প্যানে দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল, সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন কো করে নিয়েছি আর 5 থেকে 6টার মতো শুকনা মরিচ, হাফ চা চামচ দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন, 1 চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর জলপাইগুলো দিয়ে দিলাম, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। হাফ চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ আর হচ্ছে ধনিয়া। যে পাঁচ ফোড়নটা গুঁড়ো করেছিলাম ওইটা থেকে অর্ধেকটার মতো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এটাতে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, টক আচারে একটা টুইস্ট আসবে। এখানে সিরকা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন শুধু চুলার আঁচ কমিয়ে জলপাইগুলো তেলের মাঝে ফুটিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর আগে যে পাঁচ ফোড়নটা গুঁড়ো করেছিলাম ওইটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি এখানে লাস্ট পর্যায়ে বিট লবণটা দিয়েছি। এখন আমাদের তেলে ডুবানো জলপাইয়ের টক আচারটা রেডি হয়ে গেছে।